বন্ধুরা, আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের স্বাগত। দেখুন, এই জমিটিতে বোরো ধান বা ইরি ধান রোপণ করা হয়েছে। তো এই বোরো ধান বা ইরি ধান রোপণের জমি প্রস্তুত থেকে শুরু করে কি সার ছিটানো হয়েছে এবং কি ওষুধ ব্যবহার করা হয়েছে, আমি কিন্তু সমস্ত কিছুই আপনাদেরকে আমার আগের ভিডিওগুলোতে তুলে ধরেছি। তো দেখুন, আজ এই জমিতে কিছু সার প্রয়োগ করা হবে। আজকে কি সার প্রয়োগ করবেন, কেন করবেন, আমরা সমস্ত বৃত্তান্ত কিন্তু তার থেকে জেনে নেব। চলুন জেনে নেওয়া যাক। পিসামশাই, আপনার জমিতে যে বীজ রোপণ করেছেন, তো বীজ রোপণ করেছেন, এই বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ, 14 দিন হবে।
14 দিন।
হ্যাঁ
তো আজকে কি আপনি চাপান দিচ্ছেন নাকি আবার?
হ্যাঁ,
এটা কি মানে
10 কিলো ইউরিয়া, 2 কিলো সুগ্রোথ।
10 কিলো ইউরিয়া, 2 কিলো সুগ্রোথ। আচ্ছা, সুগ্রোথটা কেন দিচ্ছেন?
সুগ্রোথে দেওয়া হচ্ছে পাশ কাঠি মানে বাড়ার জন্য, বৃদ্ধি হওয়ার জন্য।
বৃদ্ধি, ও আচ্ছা, পাশকাঠি বৃদ্ধি পাওয়ার জন্য সুগ্রোথটা দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, দেওয়া হচ্ছে।
আর তার সঙ্গে 10 কেজি।
তার সঙ্গে ইউরিয়া, 10 kilo urea.
আর আপনি কি এর আগে আগাছা যেন না হয় তার জন্য কোনো ওষুধ স্প্রে করেছিলেন? স্প্রে করেছিলেন না বালির সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, বালির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে।
কৃষক বন্ধুরা দেখুন, আপনারা যখন এই দুটি সার একসঙ্গে মিশাবেন, সুন্দর করে একসঙ্গে মিশিয়ে দেবেন যেন মানে একটার সঙ্গে একটা সুন্দর মিশে যায়। দেখুন, আমার এই পিসামশাই কিন্তু সুন্দর করে সারগুলোকে মিশাচ্ছে এবং এরপরেই কিন্তু সে জমিতে ছিটিয়ে দেবে সারগুলো। আর এমনভাবে ছিটাবেন যেন প্রত্যেকটা মানে কোনায় কোনায় যেন সারগুলো পৌঁছে যায়। কারণ এই যে ছোটো চাপান দেবেন, এই চাপানেই কিন্তু আপনার যে পাশকাঠি এটি কিন্তু ছাড়বে। এই সুগ্রোথ যে ব্যবহার করছে এটি কিন্তু পাশকাঠি ছাড়ার মূল চাবিকাঠি। তো এটি কিন্তু উনি ব্যবহার করছেন। পরে বড় চাপানটি দেওয়া হবে। তো সেই বড় চাপানে কোন কোন সার আবার দেওয়া হবে 25 দিনের মাথায়, তো সেইগুলো কিন্তু আপনাদেরকে আমি এর পরে নেক্সট ভিডিওতে জানাবো। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।